নানু বাড়িতে দাওয়াতের পরদিনই ছিল আমার খালামুনির বাসায় দাওয়াত, আর তার পরদিন ছিল কাজিনের বাসায়। তো সব মিলিয়ে লাস্টের দুইটা দিন কিভাবে কাটালাম সেটা নিয়েই থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার খালামুনির বাসা তো আলফাডাঙ্গাতে, আগেও দুইটা ব্লগে শেয়ার করছি, যার কারণে যাওয়ার সময় আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর আজকেও আমার বোনের শ্বশুরবাড়ি থেকে সবাই আসবে, নানু বাড়ি থেকে সবাই আসবে। তো নানু বাড়ির মতোই আজকে হচ্ছে একটা ভরপুর ফ্যামিলি গেট টুগেদার বলা চলে।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে দাওয়াত উঠেছিল গোপনে। যেতে যেতে সন্ধ্যা বাংলা বান্ধা, যেতে যেতে সন্ধ্যা বাংলা।
সবাই এক জায়গায় হলে এরকম করবো, এটাই স্বাভাবিক। তবে আমার বোনের শাশুড়ি আন্টি হচ্ছে একদম অবাক হয়ে যাচ্ছিল।
আন্টি আমি কি খারাপ?
ওই দিন আসলে অনেক বেশি গরম ছিল, তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে সবাই মিলে এক রুমে বসে বসে গল্প করতেছিলাম। এরপরে ভাবি এক কাপ কফি বানায় দিল, খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বাসায়। আবার এসে হচ্ছে পরদিন ছিল লিমাপু শ্বশুরবাড়িতে দাওয়াত। আর এই তো আরাফের বাবা আর হচ্ছে মামুন ভাইয়া এই প্রথমবারের মতোই লিমাপু শ্বশুরবাড়িতে যাবে, যার কারণে হচ্ছে খালামণিরাও আসবে। এই তো ছোট আরেকটা গেট টুগেদার হয়ে যাবে। প্রত্যেকদিন একই সময় রেডি হয়ে একই রাস্তা দিয়ে যাওয়া, মানে নানু বাড়িতে, খালামণি বাসা, এরপরে আবার কাজিনের বাসা, একই রাস্তা আসলে প্রত্যেকদিন। এরপরেই তো এখানে এসে হচ্ছে আরাফ একটু পানি খেতে চাইছিল, যার কারণে আমরা একটু ব্রেক নিলাম। আর আজকে হচ্ছে আমরা ভ্যানে করে যাচ্ছিলাম, কারণ অনেক বেশি গরম ছিল, তো ভ্যানে করে যেতে ভালোই লাগতেছিল। এর মধ্যে আহিল হচ্ছে ঘুমায় পড়ছে। এখানে আবার আম্মু বলতেছিল যে আমার ভিডিও আপনার যেন সবাই দেখে।
পান খাবে সোহান, তুমি পান আনলে না আম্মুর জন্য? চলেন কাকা চলেন।
এরপরেই তো আবার আমাদের হচ্ছে যাত্রা শুরু হয়ে গেল। আর বোয়ালমারী থেকে লিমাপুর শ্বশুরবাড়িতে যেতে খুব একটা টাইম লাগে না, ওই মোটামুটি আধা ঘন্টার মধ্যেই চলে যাওয়া যায় ভ্যানে করে। আমরা আসতে এমনিতেও লেট করে ফেলছি, না হলে দেখা যেত যে আমরা ট্রেনে করে আসতে পারতাম। আর লিমাপু শ্বশুরবাড়ি একদম রেল লাইনের সাইডেই, আমাদের বাসার মতো, ইভেন আমাদের বাসার থেকেও কাছে, মানে বলতে গেলে ওদের বাড়ির উঠোনের রেল লাইন, এরকম একটা অবস্থা। তো এই তো আমরা ফাইনালি এই তো চলে আসলাম। আর এটা হচ্ছে রেল গেট, এই রেল গেটের এই পাশেই হচ্ছে ওর শ্বশুরবাড়িটা। ওরা ভাবছিল নাকি যে আমরা ট্রেনে আসবো, কিন্তু আমাদের তো আসলে আসতেই লেট হয়ে গেছে, আর খেয়ালও ছিল না যে ট্রেন কখন আসবে। তো ফাইনালি চলে আসলাম লিমাপু শ্বশুরবাড়িতে। আর আজকে হচ্ছে খালামণিদের বাসা থেকেও সবাই আসবে। এই তো লিমাপু হচ্ছে রান্নাবাড়া করতেছিল, তো ও এসে আমাদেরকে welcome করতেছে উপর থেকে। আর এই গত 3 দিন ধরে দাওয়াত খেতে খেতে আমাদের অবস্থা খুবই টায়ার্ড। এর মধ্যে আবার যে পরিমাণ গরম পড়ছিল, এরপরে আবার গিয়ে দেখি যে কারেন্ট নাই। তো কি আর করার, অনেকক্ষণ যাবত হচ্ছে সবাই মিলে গল্প টল্প করে খাওয়া দাওয়া শেষ করছি। যেহেতু কারেন্ট ছিল না, যার কারণে ওই সময় ওভাবে ভিডিও করা হয়নি। এই তো সব মিলিয়ে হচ্ছে বাসাটা বেশ সুন্দর মতোই ওরা সাজাইছে। আর এখনো কাজ চলতেছে, পুরোপুরি কমপ্লিট হয়নি যদিও।
ভাইয়া যেহেতু দেশের বাইরে থাকে, তো ভাইয়া আসলেই দেখা যায় প্রত্যেকবারই আমরা ওদের বাড়িতে যাই, বেশ ভালোই লাগে। আর ওদের বাড়ির পরিবেশটা আসলে অনেক বেশি ঠান্ডা, প্রচুর গাছপালা আছে। এর মধ্যে বাচ্চারা সব এক্সাইটেড, কারণ এখন ট্রেন চলে আসবে।
সবাই হাই হাই দিবা, ঠিক আছে?
একদম বাড়ির সামনে দিয়ে ট্রেন যায়, দেখতে যদিও ভালোই লাগে, বাট একটু টেনশনের ব্যাপার তো থাকে, যেহেতু বাসায় ছোট ছোট বাচ্চা আছে। আর এই তো বলতে না বলতে ট্রেন চলে আসে। মাশাআল্লাহ, এই গাছটাতে এত সুন্দর ফুল ফুটেছিল, আর বাচ্চারা তো একদম পাগল হয়ে গেছে ফুল নেওয়ার জন্য। লিমাপু বলতেছিল যে একটু ভিডিও করে রাখ, আসলেই দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এর মধ্য দিয়ে আমাদের ঈদের প্রত্যেকটা দাওয়াত শেষ হয়ে গেল। এরপর আবার সেই রেগুলার লাইফ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।